আর এখন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আরেকটা এক্সাম্পল নিয়ে। এখানে গৃহিণী আছেন না? আমি আপনাদের একটা এক্সাম্পল। এখানে চাকরিজীবী আছেন না? ওয়ার্কিং ওমেন, আমি তাদের একটা এক্সাম্পল। ও কাজ শুরুই করে নাই, আমি 15 বছর ধরে চাকরি করছি, 9টা 5টার ভিতরে আটকে আছি। আমি আমার একটা স্টুডেন্টের মাধ্যমে কিন্তু এই প্ল্যাটফর্মের দাওয়াত পাই। কেমন চমৎকার একটা বিষয় না? স্টুডেন্ট আমাকে দাওয়াত করেছে। তো দেখেন, আমি কিন্তু কমফোর্ট জোনে ছিলাম, আসলে ওটা আমার কমফোর্ট জোন না। আমি ভেবেছি আমি আরামসে চাকরি করছি, আমি মাস শেষে স্যালারি তুলছি, that's enough for me. আর একটা উইমেন চিন্তা করে কি যে হাজব্যান্ডের কাজ আছে, তাই না? সেখানে সে নিজে পার্ট টাইমে যেটুকু ইনকাম করবে এটা তার জন্য অনেক কিছু। কিন্তু অনেক কিছু বলে কিছু নাই। মানুষের অভাব কি? Unlimited, demand unlimited. আপনি যদি ইনকাম করেন, আজকে আমি এখন যেই অবস্থায় আছি, প্রত্যেকটা মেয়ে আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করেন, আপনাদের হাজব্যান্ড বা আপনার বাবা ভাই যাদের আপনি যার গাইডেন্সে আছেন, তার গাইডেন্স আপনার মাথায় কখনো নাও থাকতে পারে। আপনার হাতে সংসারের দায়িত্ব আসতে পারে। একটা ছেলে যদি সংসারের দায়িত্ব নেওয়ার বিষয় থাকে, একটা মেয়েরও দায়িত্ব আছে, আছে কি না? আপনাদের ভাইদেরকে বলছি, আজকে আপনি আছেন, অনেকেই চিন্তা করি কি আমি কাজ করার জন্য যথেষ্ট, আমার ওয়াইফকে করে দিয়ে আমি কোনো কাজ করাবো না, এরকম চিন্তা ভাবনা করবেন না। এই প্ল্যাটফর্মে আপনি ঘরে বসে থেকে কাজ করতে পারেন। এবং আপুদের জন্য বলছি, বিজনেস করছে ঠিকই, কিন্তু এটা একটু অন্য টাইপের বিজনেস। দেখেন, আমার চাকরিকে ছাড়তে হয়েছে, আমি 9টা 5টার ভিতরে আটকে আছি এখনো। আমি কিন্তু সকালবেলা যারা শুরুতে ছিলেন তাদেরকে কিন্তু একটা কথা বলেছি, 9টা 5টা থেকে বেরোতে চাই, এভরিডে ফ্রাইডে চাই। যারা চাকরি করে তারা ফ্রাইডে বুঝি, তাই না?
আফরোজা খান কি এক্সিকিউটিভ নাকি?
ফ্রাইডে কি একদিন সমস্ত কাজ, সমস্ত টায়ার্ডনেস, সমস্ত রেস্ট, সমস্ত কিছু একটার ভিতরে একদিনই শেষ করতে হবে।
আজিজুলের টিমের
সো এই দিনটা যদি প্রতিদিন আসতো, আমি এটা চাই।
হ্যাঁ, আজিজুল কই?
এই জন্য আমি DXN কে চুজ করেছি।
ভিতরে ঢুকছে।
আলহামদুলিল্লাহ, আমার ওটার স্যালারি আছে, এডিশনালি আমি প্রায় 1 লাখ টাকা ইনকাম করছি। আমার 56টা দেশে বিজনেস আছে, আমি কিন্তু কোথাও যাইনি।
কিন্তু নিবে রুবিক।
এই বছর কিন্তু দুবাইতে আমি ওয়েতে থাকলে কিন্তু এটা আমার জন্য পসিবল ছিল না।
সেলিব্রেশনটা আর কি দরকার।
এই সুযোগটা আমার একার না। আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু আমি এটা দেখিনি, আমি শুধু দেখেছি যে একটা ফ্রিডম লাইফের জায়গা আছে, কিন্তু এই ছাতার নিচে যে আরো অনেক কিছু আছে সেটা কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি। এবং আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর সুবর্ণ সুযোগ এটাই, আপনারা এখন টেকনোলজির জন্য অনেক কিছু জেনে যাচ্ছেন, অনেক কিছু কিন্তু খুব সহজে আপনারা ইউটিউব সার্চ করেন বা এই প্রোগ্রামগুলোতে থাকছেন, আমাদেরকে দেখছেন।
এখন কিন্তু সাউন্ড অ্যাডজাস্ট আছে, ক্লিয়ার আছে।
আমি যখন আসছি তখন সাকসেসফুল লেডিস আমাদের বাংলাদেশে আমি দেখিনি, তো এখন আপনারা কিন্তু আমাদেরকে দেখছেন, তাই না? আমরা যে জায়গাটা যেই কন্ট্রাক্ট জায়গাটা আমরা পার করে এসেছি, আপনারা ফিল করবেন না যে এটা আপনার জন্যই নতুন, ওইটা আমরাও ফেস করেছি। এটা আসবে এবং খুব বেশি বাধা।